মাত্র 3500 টাকা পেয়ে যাবেন আইটেলের স্মার্টফোন। Oppo A3s 6/128-এর device পেয়ে যাবেন মাত্র 4300 টাকায়। Realme C75 waterproof সহ পানিতে চুবাই ডুবাই নিতে পারবেন মাত্র 13,500 টাকায়।
কত টাকা দেবেন? 13,500 টাকার।
মাত্র ভিভো Y17 8/256-এর একটি ফোন, বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। গরিবের আইফোন Realme C51 3 ক্যামেরার একটি ডিভাইস মাত্র পেয়ে যাবেন 7000 টাকা। Redmi Note 9s আজকে পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা,
iPhone 6s ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। Realme 8 আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা। এটা কিন্তু in display finger, super AMOLED display এবং ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ camera device.
In display finger, হ্যাঁ। Redmi 13C আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। Realme C55 gaming processor একটি ফোন মাত্র পেয়ে যাবেন 10,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে এই শীতের ধামাকা অফারে 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। মাত্র 3000 টাকা হলে এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। তাও আবার আইটেল, রিয়েলমির গেমিং ফোনগুলো কিন্তু 3-4 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স বড় বড় ক্যামেরা ডিভাইসগুলো কিন্তু আছে। এ পাশে দেখতে পাচ্ছেন আইফোনের কিছু কালেকশন আছে, রিয়েলমির কালেকশন আছে, অপো, ভিভোর হিউজ কালেকশন। অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, বক্স বক্সরা সকল ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে তো ভালোই কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
অফারটা ভাই একদম ধামাকা থাকবে ভাই। নভেম্বর মাসে শীতের অফারে, শীতের মধ্যে গরমের অফার থাকবে ভাইয়া, একদম ভাই।
গরম অফার থাকবে, সবাই যাতে ফোন কিনতে পারে।
সবাই কিনতে পারবে, কেউ খালি হাত ফিরে যাবে না
ওকে, অবশ্যই এই শপটি ভিজিট করলে একটা ফোন হইলেও কিনতে পারবে।
ইনশাআল্লাহ।
এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনে ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন
ওকে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টাচ আর ডিসপ্লে বাদে।
তার ডিসপ্লে বাদে। হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র, মিরপুর 10 নম্বর গোল চত্বর সংলগ্ন শাহআলী প্লাজা মার্কেট, লিফটের 4 5তলা।
আপনার শপ অ্যাড্রেস?
দোকানের নাম হচ্ছে phone fixer.
Phone fixer, এই যে ভিউয়ার্স phone fixer, ঠিক এখানে আসলেই 12, এখানে আসলে শুভ ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর দোকানের নাম্বার হচ্ছে 12।
আর যারা শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়
জি ভাইয়া, যে শপে আসতে পারবে না তাদের জন্য সুযোগ রয়েছে, তারা 510 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন নিয়ে নিতে পারবে, যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে মাত্র 510 টাকা।
জি, 510 টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা, এই 510 টাকা ফোনের মূল টাকা থেকে তো মাইনাস হবে।
জি, ফোনের মূল টাকা থেকে মাইনাস হবে, কুরিয়ার অফিস থেকে ফোন দেখে চেক করে বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, অবশ্যই কিন্তু নিতে পারেন, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ, নির্দ্বিধায় আপনারা ভয় ভীতি না পেয়ে ফোন অর্ডার করে নিতে পারেন। এটা কিন্তু একটা মার্কেট ভিউয়ার্স।
জি ভাইয়া, শুরু করবো হচ্ছে আজকে ওপোর একদম হট একটা প্রোডাক্ট Oppo A3s দিয়ে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে? Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s।
Okay, Oppo A3s, এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম থাকবে হচ্ছে 6 জিবি, রোম থাকবে হচ্ছে 128 জিবি।
ওকে, আজকে কত টাকা দিবেন?
এটা আজকের জন্য একদম ধামাকা প্রাইস মাত্র 4300 টাকা।
মাত্র 4300।
যে একদম মাত্র 4300 টাকা,
ভাই 20,000 টাকার ফোন আজকে এত কমায় দিলেন ভাই, মাত্র 4300 টাকা।
একদম ভাই,
ক্যামেরা তো ভালো, এই যে ভিউয়ার্স ক্যামেরা ভালো, বক্স চার্জার সহ।
একদম ভালো ভাই। ফোন একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ থাকবে না, সবকিছু সহ।
ওকে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A3s, মাত্র 4300।
4300 টাকা।
ওকে, কালার চাইলে কালারও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, একাধিক কালার আছে, আরো কালার স্টকে আছে, যোগাযোগ করে নিতে পারেন। তারপরে দেখা যাচ্ছে Oppo A5s।
ওকে, A5s back side fingerprint সহ এটা।
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। এটা পেয়ে যাবেন, হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 5000 টাকা হলে।
128 জিবি। এত কম ভাই!
এত কম
ভাই আজকে প্রতিটা ফোনেই কমায় দিচ্ছেন ভাই, কিনলেই জিতবেন।
একদম ভাই।
যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন, কারণ হচ্ছে এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না। ফিঙ্গারপ্রিন্ট সহ 6 128-এর ডিভাইস, বক্স চার্জার সবকিছু থাকবে। আজকের অফার প্রাইস অনলি 5000 টাকা।
জি, মাত্র 5000 টাকা।
ওকে, 5000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A9 একটা ফোন, Oppo A9, হ্যাঁ, A9 2020।
A9 2020 কিন্তু ভিউয়ার্স
এটার মার্কেট প্রাইস দেখবেন 30 থেকে 35 হাজার টাকা দেওয়া আছে। আজকে 30 থেকে 35 হাজার নয়, মাত্র 7500 টাকা।
মাত্র 7500। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হচ্ছে, গেমিং প্রসেসর।
হ্যাঁ, একদম গেম খেলতে পারবে, চার্জিং ব্যাকআপ নিয়ে কোনো সন্দেহ থাকবে না, ইজিলি ইউজ করতে পারবেন, সব দিকে স্মুথ পাবেন।
ওকে, গেম করতে পারবে, গেমও করতে পারবে। এক চার্জে একদিন চলবে তো?
এক চার্জে একদিন চলবে ভাই, গ্যারান্টি।
এক চার্জে একদিন চালাইতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা।
7500 টাকা।
ওই আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট করে দেন, 7300 দেন,
আপনার ভিডিওর জন্য জানবে, শুধু আপনার ভিউয়ার্সের জন্য একদম 7000 টাকা করে দিলাম, ডাইরেক্ট 7 করে দিলাম,
লাখ সাথী করে দিলেন। ভিউয়ার্স দেখতেই পারছেন এই ফোনগুলো অন্য অন্য দোকানে কিন্তু 9000 10,000 টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস অনলি 7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo A9 2020 box চার্জার দিবে, ওকে, ওয়ারেন্টিও থাকবে।
7000 টাকা। হ্যাঁ, বক্স চার্জার সবকিছু সহ থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে সাথে।
তারপর Oppo A53, এই যে পলিটা উঠান একটু, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পলি উঠাইলে কিন্তু একদম চকচকে ফকফকে হয়ে যাবে।
তারপরে দেখা যাচ্ছে Oppo A53। নেন দেখেন।
ওকে, এটার র্যাম রোম কত?
জি, এটা র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, রোম থাকবে হচ্ছে 256 জিবি। জি, বক্স চার্জার সবকিছু সহ এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা
256 জিবি। ওকে, বক্স চার্জার সহ তো মাত্র 6500। ওয়াও, ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার। এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, 6500 টাকায় Oppo A53।
একদম।
এটারও কিন্তু কালার আছে, এই যে এরকম হোয়াইট কালার পাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, এটারও কালার অ্যাভেলেবেল আছে। জি জি, তারপরে দেখাবো Oppo, যারা মনে করেন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাদের জন্য এই ফোনটা ভাই।
তারপর এই ফোনটা কেন ভাই, কি কারণে ভাই?
হ্যাঁ একদম, এটার ভাই ক্যামেরা কোয়ালিটি একদম অমাইক অমাইক ক্যামেরা ভাইয়া।
অমাইক ক্যামেরা। ওকে, যারা ক্যামেরা ভালো নিতেছেন, ও মাই গড, আসলে তো এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হবে হচ্ছে Oppo Reno Z।
জি, Reno Z।
Okay, এটা র্যাম রোম হচ্ছে,
এটার র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, রোম থাকবে হচ্ছে 256 জিবি, in display finger.
এটা কিন্তু in display finger, super AMOLED display.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
ওকে, কত রাখবেন তাহলে আজকে? মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকায় কিন্তু Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার মার্কেট প্রাইস 35,000 টাকা।
জি, কিনলে জিতবেন।
ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপরে দেখা যাচ্ছে Oppo A56।
Oppo A56 5G,
G, Oppo A56 5G একটা ফোন পেয়ে যাবেন।
এটা কালার আছে ভাই?
এটারও কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
কালার অ্যাভেলেবেল আছে। ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের ছবি তুলে পাঠিয়ে দিতে পারবো, চেক করে নিয়ে নেবেন, যেটা ভালো লাগে দেখে নেবেন।
কত রাখবেন আজকের জন্য?
এটা ভাই আজকে ধামাকা প্রাইসে থাকবে মাত্র 7500 টাকা,
মাত্র 7, ভাই 8000 টাকাও না বাইরে ভাই, এত কমে আমি কোনো দোকানে পাইনি কিন্তু ভিউয়ার্স।
8000 টাকাও না।
5G একটা ডিভাইস Oppo A56 5G মাত্র 7500।
জি, মাত্র 7500।
ভাই উপরে কি এটা পলি নাকি? দেখান তো একটু, একটু উঠা দেখান তো ভাই, একটু হালকা একটু উঠা দেখান।
জি, উপরে পলি ভাই এটা। হ্যাঁ ভাই, আপনি দেখাবো একদম
এই যে ভিউয়ার্স, আমরা একটু দেখা দেব। এই যে উঠাইলে কিন্তু একদম দেখতে পাচ্ছেন নিট ক্লিন। ওকে, যার যেমন চাই অবশ্যই নিতে পারবেন আজকে একদম ধামাকা অফারে। তারপর
জি জি, তারপরে দেখা হচ্ছে ভিভোর ফোনগুলোতে। ভিভোর আপনার অনেক কালেকশন আছে আমাদের কাছে। এটা থেকে আজকে স্টার্ট করবো ভিভো Y85, জি জি।
85 back side fingerprint সহ। ওকে, এটা র্যাম রোম কত?
এটা র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, রোম থাকবে হচ্ছে 256 জিবি।
কত রাখবেন আজকে?
এটা আজকে শুধু আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা প্রাইস, মাত্র 4800 টাকা।
ভাইরে ভাই, 4800?
মাত্র 4800, 5000 টাকাও না।
বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি, ভিউয়ার্স, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে, কারণ র্যাম রোম বেশি, বক্স চার্জার আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, মাত্র 4800 টাকা।
বক্স চার্জার সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। জি জি, তারপর আমাদের কাছে যে অ্যাভেলেবল হচ্ছে ভিভো Y11, জি, 6 GB RAM, 128 GB storage,
ওকে, নিতে পারেন। Vivo Y11। এটার হচ্ছে র্যাম রোম হচ্ছে আর ব্যাটারি এক চার্জে একদিন চলবে?
5000 mAh battery. ফুল এক চার্জে একদিন চলবে। চার্জ শেষ করতে পারবে না। না চালালে তাহলে ফোনে এসে ফেরত দিয়ে নতুন একটা নিয়ে চলে যাবে।
ওকে ওকে, এটা হচ্ছে 6/128, 5000 mAh এর বিগ ব্যাটারি। কত রাখবেন তাহলে আজকে?
এটা জান আজকে শুধু আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা প্রাইস থাকে 5200 টাকা।
5200, র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6-7 হাজার টাকা হয়, সেখানে আজকের অফার প্রাইস টাকা।
5200 মাত্র। 5200
এই যে কালার চাইলে কালারও পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
এটারও কিন্তু একটা বেবি পিঙ্ক কালার আছে, ওইটাও নিতে পারবেন।
জি জি।
তারপর
তারপরে থাকবে হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
জি, এটা র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, রোম থাকবে হচ্ছে 256 জিবি।
এটা র্যাম রোম কত? 256 জিবি।
হ্যাঁ, ব্যাটারি থাকবে 5000 mAh battery.
তাহলে কি এটা কি 7000 টাকা হবে নাকি?
না ভাই, আরো কম।
আরো কমায় দিবেন?
আরো কম।
কত দিবেন আজকে?
5500।
মাথা কি ঠিক আছে ভাই?
একদম ভাই, আপনি ক্যামেরা ফালাই দিয়েন না।
নাকি এই শীতের হট অফার?
এই শীতের হট অফার।
ভিউয়ার্স, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
আড়ালে।
ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 5500।
জি, মাত্র 5500।
মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। এটার ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর, এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখতে পারছেন, পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
একদম। জি, একদম।
তারপর
তারপরে দেখাবো হচ্ছে যারা pop up camera lover, pop up camera Vivo V15।
selfie pop up,
G, selfie pop up.
Vivo V15, RAM ROM কত?
র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, রোম থাকবে হচ্ছে 256 জিবি।
এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেলের ক্যামেরা, অর্থাৎ 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন।
জি জি,
এবং ব্যাক সাইডের ক্যামেরাও কিন্তু আছে, আমি একটু ব্যাক সাইডের ক্যামেরাটাও দেখা দেবো।
হ্যাঁ দেখেন,
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন। তাহলে কত রাখবেন আজকে?
এটা আজকের প্রাইস কত হলে ভালো হয় বলেন আজকে আপনি বলেন।
8000 করে দেন না ভাই, 8000 করে দেন, করে দেন যান।
8000 করে দিব? জান আপনার ভিউয়ারদের কাউরে হতাশা করবো না, আরো কমাই দিলাম, মাত্র 7000 টাকা।
আর তার থেকে আরো 1000 ডিসকাউন্ট ভাই।
তার থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট,
অন্য অন্য দোকানে কিন্তু 8000 টাকায় পাওয়া যায় না, আর সেইখানে আজকের অফার প্রাইস 7000 টাকা, মাত্র 7000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Vivo V15 pop up selfie camera device.
মাত্র 7000 টাকা। জি জি।
তারপর
তারপর থাকবে হচ্ছে ভিভোরই Y19 এই মডেলটা।
Y19।
জি,
ওকে, এটা র্যাম রোম কত?
এটা র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, রোম থাকবে হচ্ছে 256 জিবি।
কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আজকে ধামাকা অফারে ধামাকা প্রাইস থাকবে মাত্র 6000।
মাত্র 6000 টাকা।
জি,
মাত্র 6000 টাকায় ভিভো Y19। Viewers, পাইকারি সব কিন্তু, যারা পাইকারি নিতেছেন তারাও নিতে পারবে,
তারাও যোগাযোগ করবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
অর্ডার করে নিতে পারবেন। তারপর
তারপরে থাকবে হচ্ছে ভিভোর VS1 Pro in display finger এটা।
Vivo S1 Pro, ভাই S1টা আছে?
হ্যাঁ হ্যাঁ, S1 আছে, S1 Pro আছে,
Okay, Vivo S1 S1 Pro same দাম আজকে বলেন।
সেম দাম মাত্র ৭০০০ টাকা।
ওকে, মাত্র ৭০০০ টাকা। এটা কিন্তু in display finger, super AMOLED display এবং কি ক্যামেরাও ক্লিয়ার।
হ্যাঁ, in display finger,
আমি একটু দেখায় দেবো, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা দেখাইলাম এবং এই যে ব্যাক সাইডের ক্যামেরা, প্রতিটা ক্যামেরাই কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন, ফোনও ফুল ফ্রেশ, তাই না?
জি একদম ফ্রেশ ভাই, কোনো খোলা না, কোনো দাগ নেই, কিচ্ছু নাই, বক্স চার্জার সব সহ।
ওকে, কোনো কিছু নেই, বক্স চার্জার সহ। ওকে, যেটা S1 ওইটাও in display finger, super AMOLED display, 8/256 variant, ওইটাও পাবেন ৭০০০ টাকা, এটাও ৭০০০ টাকা।
হ্যাঁ, শুধু আজকে আপনার ভিউয়ারদের জন্য এই অফার।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো হচ্ছে ভিভো Y70s 5G একটা ফোন।
Vivo Y70s 5G, ওকে, ফুল ফ্রেশ, তাই না?
জি একদম ফুল ফ্রেশ ভাইয়া, বক্স চার্জার সবকিছু সহকারে থাকবে।
ওকে,
এটা আজকে শুধু ধামাকা প্রাইসে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
র্যাম রোম কত?
8 GB RAM, 256 GB ROM,
ওকে, আজকের অফার প্রাইস অনলি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা,
5G একটা ডিভাইস কিন্তু এটা, একদম যারা নতুন ফোন কিনতে চান তাদের বলবো নতুন না কিনে এই ফোনটা নিতে পারেন।
5G একটা ডিভাইস। জি,
আজকের অফার প্রাইস ৭৫০০ টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখা হচ্ছে আইটেলের ফোন, হাতের ইউজ ফোন।
হাতের ইউজ ফোন। ওকে, আইটেলের 332 ডিভাইস, এটা কত রাখবেন আজকে?
জি, 332 ডিভাইস। এটা ভাইয়া সব জায়গায় দেখবেন অ্যাভেলেবল রেট থাকে ৫০০০, ৬০০০, ৫৫০০ এরকম, কিন্তু আজকে আপনাদের আগেই বলেছিলাম শীতের মধ্যে গরমের অফার দিব মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা
মাত্র ৩৫০০, ৩৫০০ টাকায় স্মার্টফোন।
একদম।
ভাই রে ভাই, এত কমে গেমও খেলা যাবে, গেমও কিন্তু খেলা যাবে ভিউয়ার্স।
এটাতে গেমও খেলতে পারবেন, গেমও খেলা যাবে।
৩৫০০ টাকার স্মার্টফোন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ রানিং আছে কিন্তু, নিতে পারেন।
জি জি, তারপরে থাকবে হচ্ছে টেকনোর স্পার্ক 6 গো এই মডেলটা।
তারপর ওকে, স্পার্ক 6 Go 1।
জি, 3 GB RAM, 64 GB ROM থাকবে।
ওকে
এটা প্রাইস থাকবে আজকে শুধু আপনার ভিউয়ারদের জন্য মাত্র ৫০০০ টাকা,
ভাই, ক্যামেরা কি ভাই, এই যে ভিউয়ার্স যারা বিরোটে দেখছেন, আমি এই যে দেখা দিচ্ছি কিন্তু ক্যামেরা, মানে এইরকম ক্যামেরা দেখে নেবেন। এটা কত রাখবেন আজকে?
মাত্র ৫০০০।
মাত্র ৫০০০ টাকা, 364 ডিভাইস।
জি, 364।
ওকে, টেকনো ডিভাইস কিন্তু মাত্র ৫০০০ টাকা।
হ্যাঁ, টেকনোর ডিভাইস, টেকনোর এই ডিভাইসটা দিলাম হচ্ছে 364টা ৫০০০ টাকা।
তারপর
এবার টেকনোর এই ডিভাইসটা দেখেন 464, এটাও আজকে শুধু আপনার ভিউয়ারদের জন্য ৫০০০ টাকা, মাত্র ৫০০০,
464, এটাও ৫০০০ টাকা। এত বড় একটা ডিসপ্লের ফোন, টেকনো ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। তারা অফারে, আপনারা আজকে অফারে কিনতে পারবেন মাত্র ৫০০০ টাকা।
একদম পাইকারি দামে খুচরা সেল,
ভাই এগুলোতে এক চার্জে মানে একদিন চলবে, চার্জ ব্যাকআপ তো ভালো পাবে।
100% চলবে। চার্জ ব্যাক যদি ভালো না পায় ৭ দিনের মধ্যে চেঞ্জ।
ওকে, চেঞ্জ করে দিবে।
জি, তারপরে থাকবে হচ্ছে Redmi 9 464 এই ডিভাইসটা,
হ্যাঁ, তারপর Redmi 9 464 device. ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা শুধু আপনার ভিউয়ারদের জন্য আজকে প্রাইস থাকবে ৬৫০০ টাকা।
৬৫০০।
জি,
ওকে, Redmi 9 ৬৫০০। তারপর
তারপরে থাকবে হচ্ছে Redmi Note 7।
Redmi Note 7 6/128 device, full fresh আছে, তাই না ভাই?
জি, ফুল ফ্রেশ, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, গেমিং প্রসেসরের ফোন।
ওয়াও, ক্যামেরা কোয়ালিটি আছে ভিউয়ার্স, ভাই কিন্তু নিজের মুখেই বলে দিয়েছে ক্যামেরা কোয়ালিটি ভালো পাবেন।
জি, এটা শুধু আজকে আপনার ভিউয়ারদের জন্য ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০।
কত রাখবেন আজকে এটা? ৭৫০০।
রেডমি নোট সিরিজের ফোন।
৭৫০০ কমায় দিতে হবে, কিছু কমায় দিতে হবে ভাই।
কিছু কমাই দিব? কিছু কমাই দিলে খুশি?
ভাই করে, হ্যাঁ খুশি।
যান, আরো ২০০ টাকা কমাই, ৭৩০০।
ওকে, ৭৩০০ টাকায় রেডমি নোট 7।
নোট 7।
তারপর পোকো।
তারপর হচ্ছে পোকোর ফোন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং প্রসেসরের ফোন চান তাদের জন্য এটা বেস্ট ভাইয়া। এটা শুধু আপনার ভিউয়ারদের জন্য আজকে প্রাইস থাকবে হচ্ছে ৬৫০০ টাকা। হ্যাঁ, সাথে ৬ জিবি র্যাম পাবেন, ৬৪ জিবি রোম পাবেন, মাত্র ৬৫০০।
৬৫০০। ওকে, মাত্র ৬৫০০। ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে টেকনোলজি এই ডিভাইসটা স্পার্ক 6।
6, Tecno Spark 6, back সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ।
জি ভাইয়া,
আমরা প্রতিটা ফোনই দেখা মানে অন করে দেখা দিচ্ছি কিন্তু ভিউয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র ৫০০০ টাকা, ৫০০০।
কত টাকা রাখবেন আজকে এটা? মাত্র ৫০০০ টাকা।
জি,
ওকে, মাত্র ৫০০০ টাকায় পেয়ে যাচ্ছেন Poco Spark 6 ও Tecno Spark 6।
Tecno Spark 6। জি, তারপরে থাকবে হচ্ছে টেকনোর আরেকটি ফোন স্পার্ক 5 প্রো।
তারপর টেকনো 5 প্রো 464,
জি, এটাও আজকে ভাই ধামাকা প্রাইস ৫০০০ টাকা, এটাও ৫০০০ টাকা শুধু আপনার ভিউয়ারদের জন্য।
এটাও ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা।
হ্যাঁ, তারপর আমার কাছে থাকছে হচ্ছে রিয়েলমি নার্জো 50 এর মতো একটা ফোন।
ওকে, ৫০০০ টাকায় পেয়ে যাবেন। তারপর নার্জো 50 464 গেমিং ফোন কিন্তু এটা।
হ্যাঁ, গেমিং ফোন ভাইয়া, এটাও আজকে শুধু ধামাকা প্রাইস অফারকে বলে দিলাম ৫৫০০।
আজকে এটা কত রাখবেন? বাইরে ভাই এত কমে, মাত্র ৫৫০০ টাকায় নার্জো 50 464 ডিভাইস, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স।
এত কম ভাই। জি ভাইয়া,
যারা গেম করার জন্য বেস্ট একটা ফোন চান, এই ফোনটি কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা কিন্তু Realme 8 Pro, Realme 8 এর মতো কিন্তু ডিজাইন করছে।
হ্যাঁ।
50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ভালো একটা ডিভাইস। ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে রিয়েলমি C15, 4 GB RAM, 128 GB থাকবে হচ্ছে এটা রোম।
C15,
সারাদিন ব্যাকআপ পাবেন ভাই, ফুল চার্জ যদি নেন সারাদিন চালালে চার্জ শেষ করতে পারবেন না। এটারও ধামাকা প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০, সারাদিন চালাবেন, চার্জ শেষ হবে না।
জি, মাত্র ৫৫০০, সারাদিন চালাবেন চার্জ শেষ হবে না, গ্যারান্টি।
ওকে, ৫৫০০।
জি, তারপরে রেডমি 9 আর একটা ফোন আছে যেটা একটু আগে দেখিয়ে দিলাম।
তারপর রেডমি 9 364,
হ্যাঁ, 364, এটা থাকবে ৬০০০ টাকা।
এটা ৬০০০ টাকা,
এর আগে দেখলাম 464, এটা থাকবে 364, ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
জি, তারপর হচ্ছে রিয়েলমি 7i, দুইটা ফোন আছে, যেটা ভালো লাগে নিতে পারো, দুই পিস আছে।
ওকে, রিয়েলমি 7i দুই পিস আছে, 8/128 ডিভাইস।
হ্যাঁ,
ওকে, এটা কত করে রাখবেন ভাই?
এটা শুধু ভাই আজকে আপনার ভিউয়ারদের জন্য ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০, আরো ২০০ টাকা করে ডিসকাউন্ট, ৭৩০০ জান।
আচ্ছা যান, শুধু আপনার কথার জন্য।
ওকে, ৭৩০০ টাকায় Redmi Note 7, ও Realme 7i, Realme 7i দুই পিসই আছে।
Realme 7i, জি দুই পিস আছে।
তারপর
তারপরে আসে হচ্ছে Realme C51, new model একটি ফোন, যারা চান কম বাজেটের মধ্যে ভালো একটা প্রসেসর, গরিবের আইফোন।
C51 464, গরিবের এই আইফোন হবে, গরিবের আইফোন, তিন ক্যামেরা ডিভাইস।
হ্যাঁ যান, গরিবের আইফোন, ভার্সন ভালো, ইয়া ভালো, সবকিছু ভালো। জি জি, এটা কিন্তু ভাই বক্স চার্জার সবকিছু সহ থাকবে।
ওকে, সব কিছুই থাকবে।
হ্যাঁ, অরিজিনাল 33 ওয়াটের চার্জার সহ থাকবে,
33 ওয়াটের চার্জার, ক্যামেরা কোয়ালিটি দেখেন, ক্যামেরা কোয়ালিটি ভালো। কত রাখবেন আজকে?
মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০।
মাত্র এই যে ভিউয়ার্স, মাত্র ৭৫০০ টাকা।
জি,
ওকে, মাত্র ৭৫০০ টাকায় রিয়েলমি C51 464 device. তারপর
তারপর থাকবে হচ্ছে টেকনোরি স্পার্ক 10C।
10C 4128,
জি, টেকনোর এই ফোনটা কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয়।
মার্কেটে খুবই জনপ্রিয়, খুবই চাহিদা সম্পন্ন একটি ফোন। এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০।
মাত্র ৭,৫০০।
আসলে এই ফোনটার কিন্তু চাহিদা মার্কেটে অনেক বেশি ভিউয়ার, যারা ভালো একটা ডিভাইস নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো এই ডিভাইসটা দেখতে পারেন।
অনেক অনেক। জি।
তারপর
তারপরে আবার ওপ্পোতে চলে আসবো, ওপ্পোর A16।
Oppo A16, 4/64,
হ্যাঁ, Oppo A16, 4 GB RAM, 64 GB ROM থাকবে। এটার আজকে ভাই ধামাকা প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
জি।
ওকে, ২০০ টাকা ডিসকাউন্ট, ৬,৮০০, ৬,৮০০।
আচ্ছা যান, আপনার জন্য 200 টাকা, ৬,৮০০। হ্যাঁ। তারপর থাকবে হচ্ছে Oppo A17।
ওকে, তারপর Oppo A17।
হ্যাঁ,
এটা কিন্তু ফুল ফ্রেশ পাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি সেট।
ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইনের ফোন কিন্তু। এটা আজকে কত রাখবেন?
এটা হবে আজকে ৭,০০০ টাকা থাকবে।
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটাও আজকে ৭,০০০ টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর থাকবে হচ্ছে ওপ্পোর A78।
A78, Oppo A78 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, 8/256 ভেরিয়েন্টের।
এটা কিন্তু 5G একটা ডিভাইস।
জি, 5G একটি ডিভাইস।
ওকে, সাইড মাউন্ট ফিঙ্গার। কত রাখবেন আজকে?
এটাও আজকে ভাই ধামাকা প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০।
মাত্র ৭,০০০ টাকা। ওকে, তারপর
তারপরে চলে আসবো রেডমি সিরিজে, Redmi 13C।
Redmi series, Redmi 13C full fresh.
একাধিক কালার আছে, দেখেন এক সিরিয়ালেই তিনটা আছে।
ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে শুধু আপনার ভিউয়ারদের জন্য মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা, হ্যাঁ,
মাত্র ৮,০০০ টাকায় রেডমি 13C, পাইকারি দাম।
পাইকারি দাম, কাটতে হবে আড়ালে।
মানে এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। মানে এত কমে কোনো দোকানে পাবেন না। অন্য দোকানে এই ফোনগুলোই কিন্তু ৯,৫০০, ১০,০০০ টাকাও সেল হয়। ওকে, নিতে পারেন, কালার আছে। তারপর
তারপরে চলে আসবো রেডমি 14C।
Redmi 14C, মানে কি বলবো, দেখেন এক গোলের মধ্যে চার গোল দিছে।
জি,
এই যে এখানে চারটা ক্যামেরা, ৫০ মেগাপিক্সেলের ক্যামেরা। কত রাখবেন এই ডিভাইসটা?
এটা আজকে মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা, বক্স চার্জার সহ তো?
হ্যাঁ জি, বক্স চার্জার সহ।
ভাই এই ফোনগুলো কি বক্স চার্জার সহ?
হ্যাঁ, এই ফোনগুলো বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপরে চলে যাবো Redmi Note 9S।
Redmi Note 9S।
হ্যাঁ,
ওয়াও, এত ভার কে ভাই?
এগুলো ভারী ফোন, এগুলো হেভি প্রসেসরের ফোন, হেভি ব্যাটারির ফোন।
ওকে, মানে চার্জ ব্যাকআপও ভালো পাবে, উড়াদুরা গেমও করতে পারবে,
যা ভালো লাগে তাই করতে পারবেন, ক্যামেরা কোয়ালিটিও ভালো।
ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো। আমরা দেখাই দেবো। এই যে এটা কত রাখবেন আজকে?
এটা ভাই শুধু আজকে আপনার ভিউয়ারদের জন্য ধামাকা প্রাইস ৯,৫০০।
৯,৫০০।
জি,
৯,৫০০ টাকায় Redmi Note 9S।
Note 9S।
ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে রেডমি 12।
Redmi 12 5G।
জি,
ওকে, র্যাম রোম কত?
এটা র্যাম থাকবে হচ্ছে 6 জিবি, রোম থাকবে হচ্ছে 128 জিবি।
কত রাখবেন আজকে?
এটা আজকে শুধু আপনার ভিউয়ারদের জন্য ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
অরিজিনাল বক্স চার্জার সহ, এমনকি এটা অফিসিয়াল একটা সেট, এটা অফিসিয়াল একটা ডিভাইস।
অফিসিয়াল একটা ডিভাইস। ওকে, অফিসিয়াল ডিভাইস ১১,০০০ টাকা।
জি।
হ্যাঁ, তারপর
তারপর আবার আমরা ভিভোতে চলে আসবো, ভিভো Y12a।
Vivo Y12a,
যে 3 জিবি র্যাম থাকবে, 32 জিবি রোম থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা। এই যে আমি ক্যামেরা দেখাবো, কারণ আপনার ক্যামেরার জন্যই তো নিতে চান, এই যে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। হ্যাঁ, তারপরে ভাই
তারপরে চলে আসবো আবারও রিয়েলমিতে, রিয়েলমি C55।
Realme C55 6/128 device, ফুল ফ্রেশ আছে।
6/128
এটা কত রাখবেন আজকে?
এটাও আজকে হট প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি।
স্যার 10 যান।
যান, শুধু আপনার ভিউয়ারদের জন্য।
আজকের এই ভিডিও দেখলেই কিন্তু ফোন কিনতে পারবেন, মানে রিয়েলমি C55 মাত্র 10।
জি জি, মাত্র 10,000 টাকা, 6 128 একটি ডিভাইস।
তাও আবার 8 6 128।
আজকে আপনার কোনো ভিউয়ারদের খালি হাত ফেরাবো না আমরা।
খালি হাতে ফেরাবে না। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
তারপরে Vivo Y17s।
Vivo Y17s।
6 GB RAM, 128 GB রোমের একটি ফোন পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা।
কত? 8,000 টাকা।
জি, মাত্র 8,000।
8,000 টাকা।
জি।
তারপর?
তারপরে চলে আসবো Realme C75।
Realme C75 8/256।
8/256, 6000 mAh battery, waterproof সহ।
ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ।
এটা হচ্ছে কত রাখবেন ভাই?
এটা মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
মাত্র 13,500, একদম নিউ মডেল একটি ফোন।
ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। চেক ছাড়া
মাত্র 13,500 টাকা, 8/256।
8/256 টাকা।
ওকে, তারপর?
জি, তারপরে চলে আসবো, আমাদের কাছে কিছু আইফোনের কালেকশন আছে, এবার আইফোন গুলো আমরা দেখাবো। iPhone 6s।
iPhone 6s।
জি, iPhone 6s, 32 GB ROM থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
iPhone 6s মাত্র 7,000 টাকা।
জি, তারপরে চলে আসবে iPhone 6s plus.
6s plus.
জি, 6s plus, এটা 128 জিবি স্টোরেজের একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
এটা কত রাখবেন? মাত্র 9,000 টাকা iPhone 6s plus কিন্তু।
9,000 টাকা। 6s plus. তারপরে চলে আসবে iPhone 7 plus.
iPhone 7 plus, full fresh.
Full fresh এটা কন্ডিশন, তাই এটা 128 জিবি স্টোরেজের একটি ফোন, এটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা iPhone 7 plus.
জি, মাত্র 11,000 টাকা।
একটু আনফ্রেশ আছে, যার কারণে প্রাইসে পেয়ে গেছেন।
হাতের ইউজ ফোন, সাথে বক্সও থাকবে।
Used phone কিন্তু। তারপর?
তারপরে চলে আসবো Realme C53 তে।
C53।
জি।
6/128।
6/128 একটি ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে চলে আসবো Oppo A58।
Oppo A58।
G, Oppo A58, এটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
মাত্র 12,500।
12,500 টাকা। ওকে, এটা কি বক্স নাকি?
এটা বক্স ছাড়া ভাই, হাতের ইউজ ফোন। তারপরে চলে আবারও Redmi Note 7, এটা 4/64 একটি phone, Full fresh condition.
Redmi Note 7। Full fresh আছে।
ক্যামেরা কোয়ালিটি একদম ফ্রেশ, এটা পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে Redmi Note 7, মাত্র 6,000 টাকা। আমরা কিন্তু এদিকে আরেকটা দেখাইছি।
জি।
ওকে, এদিকে কিন্তু আরেকটা দেখাইছি।
এই যে আরেকটা আছে, এটা 6/128, এটা হচ্ছে 4/64।
464, ওইটা হচ্ছে 7,300 আর এটা হচ্ছে 6,000।
এটা হচ্ছে মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে Infinix
Infinix Smart 9।
Smart 9।
3/64 device.
জি।
এটা কত রাখবেন আজকে?
এটা কিন্তু ডুয়েল স্পিকার একটি ফোন, সামনে একটি স্পিকার পেয়ে যাবেন, নিচে একটি স্পিকার পেয়ে যাবেন।
স্পিকার পেয়ে যাবেন। ওকে, কত রাখবেন?
এটা পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500।
এটা হচ্ছে Infinix Smart 9, 3/64 device.
জি, এবার চলে আসবো Realme 8।
Realme 8।
In display finger একটি ফোন।
8/128।
8/128।
এই যে, কত রাখবেন আজকে? এটা সবকিছু অরিজিনাল আছে, তাই না?
সব কিছু অরিজিনাল, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে, ধামাকা প্রাইস, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় Realme 8 8/128 device.
মাত্র 12,500 টাকা। G.
Full fresh, in display finger সহ। তারপর?
তারপর আবারও চলে আসবো রেডমি সিরিজে, Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স।
এটারও একাধিক কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা কত করে রাখবেন আজকে?
এটা আজকে শুধু আপনার ভিউয়ারদের জন্য জানবে মাত্র 8500।
এটা 8/256 ভেরিয়েন্ট কিন্তু, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ মাত্র 8800 না 8500, 8500।
8/256 ভেরিয়েন্ট, হ্যাঁ, বক্স তো সবকিছু সহ, গ্যারান্টি ওয়ারেন্টিও সহ 8500। জি।
ওকে, তারপরে একটা দেখতেছি Redmi 10C।
তারপর হচ্ছে Redmi 10C। জি, 4 GB RAM, 64 GB ROM.
ওকে, র্যাম রোম হচ্ছে, ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে রাখবো মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা। ওকে, এই তো আজকের কালেকশন।
এই হচ্ছে আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি,
ভাই, যাওয়ার পূর্বে আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10 নম্বর গোল চত্বর সংলগ্ন শাহ আলী প্লাজা মার্কেট। এটা লিফটের 4 5 তলায়, দোকান নম্বর হচ্ছে 12, দোকান নাম হচ্ছে phone fixer.
Phone fixer আসলেই কিন্তু অবশ্যই শুভ ভাইকে পেয়ে যাবেন।
আসলে আমাকে পেয়ে যাবেন।
আর যারা আপনার শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নেবে?
জি, যারা শপে আসতে পারবে না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে ফোন ভালো লাগে দেখে নেবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, ভিডিও কলে তো ফোন দেখে শুনে অর্ডার করার কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই আছে,
ওকে, ভিডিও কলে চাইলে আপনারা ফোন, যে ফোনটি নিতে চান ওই ফোনটি ভিডিও কলে দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে কত টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, তাই না?
মাত্র 510 টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ
ওকে, আর এখন যে 510 টাকা অ্যাডভান্স করবেন এটা ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
জি,
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
আর যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
তারাও নিতে পারবে।
ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই গ্রামগঞ্জে একটা দুইটা ফোন সেল করে অবশ্যই ব্যবসা করতে চান, অবশ্যই এক পিস দুই পিস নিয়েও পাইকারি রেট দেবেন।
এক পিস দুই পিস বাইকের রেট থাকবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন ফিক্সারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো এই কালেকশন ছিল, ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।